বাচ্চার যত ডকুমেন্ট লাগে এই বাচ্চা যে সত্যি করে আমার তার প্রমাণ আমি দিব। এমন একটা বিপদ মনে করেন যে কোনো সময় আমার বাচ্চা আমার কাছ থেকে আলাদা হয়ে যেতে পারে, আমি এই বাচ্চা নিয়ে কেন পারবো?
বাবা কোথায়? হ্যাঁ, বাবা নাই। এটা কোনটা? এটা কি মা? হ্যাঁ, এটা
এগুলো পোস্ট করে আমাকে বিভ্রান্তি করছে, আর তাদের আইন আদালতে এনে আপনারা বিচার করেন। দেশবাসীর কাছে এটা আশা এবং এটা ঘুরছি।
অন্যের বাচ্চাকে চুরি করে এনে এইবার ধরা পড়ল। ইতিমধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল এই রাজকন্যা ইরা মনিকে চুরি করে এনেছে নাকি এই মেয়েটি, যে কিনা তার নিজের সন্তান বলে দাবি করতেছে। তো বন্ধুরা, এই গরিবের রাজকন্যা ইরা মনির আসল পরিচয় কি, তাছাড়াও তার বাবা আসলে কে, আদেও কি এই মেয়েটাই তার মা, সবকিছু এই ভিডিওতে আপনারা জানতে পারবেন। ইতিমধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখা যাচ্ছে ইরা মনিকে চুরি করার অপরাধে নাকি এই মেয়েটি গ্রেপ্তারও হয়েছে। কেউ বিশ্বাস করতেছে না যে এইটাই তার আসল মা, মানে তাদের চেহারার সাথে নাকি কোনো মিল নেই। তো যাই হোক বন্ধুরা, চলুন আমরা বাড়তি কথা না বলে আগে সরাসরি ভিডিওতে চলে যাই যে এই ইরা মনির আসল মা বাবা কে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এই সেই বাচ্চা, ভাইরাল বাচ্চা, ফেসবুকে পুরো কাঁপাচ্ছে এই বাচ্চাটির ছবিটা। ক্যাপশনে লেখা ছিল গরিবের ঘরে রাজকন্যা। দেখেন একেবারে রাজকন্যা, দেখেন এই টাকা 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 দেখতে পাচ্ছেন, ওই দেখেন দেখতে পাচ্ছেন এই যে গরিবের ঘরে রাজকন্যা।
আসো, ওই যে, ওই দেখো, ওই দেখো, ডাকি ডাকি, আসো তুমি আসো,
এবং এই সেই রাজকন্যা আসলে এই বাচ্চাটি পুরো ফেসবুক ভাইরাল হয়েছে এবং অনেকেই বলতাছে যে এই বাচ্চাটিকে বাচ্চাটি মা চুরি করে এনেছে।
ওই দেখো, ওই দেখো, ওই
এবং আমরা কিন্তু চলে সরাসরি সেই সরজমিনে জানবো বাচ্চার মায়ের মুখ থেকে। এবং এই বাচ্চা কিন্তু একটু একটু কথা বলতে পারে। যখন বলছে তোমার বাবা কোথায়, বাবা নাই, বাবা চলে গেছে। দেখতে পাচ্ছেন, মানে এই ছোট বাচ্চা মনে করেন তার বাবা চলে গেছে সেটা মানে বলতে পারে। এবং এই বাচ্চাটি কিন্তু অনেক কষ্ট, এবং তার বাচ্চার মার এবং এই বাচ্চাটি দেখেন। কেমন আছো বাবু? ভালো আছো? ভালো আছো? হ্যাঁ, তোমার নাম কি? তোমার নাম কি? তোমার নাম কি?
বল, তোমার নাম কি বলো? নিন্নি।
মিন্নি।
নিন্নি কয়, মানে ইরামণি তো বলতে পারে না, নিন্নি।
নিন্নি নিন্নি নিন্নি, তোমার নাম নিন্নি।
হুম,
তোমার মা কোনটা? মা কোনটা?
সুন্দর নাম দেন।
এটা মা। তোমার বাবা কোথায়?
মানে ইরামণি তো ইরামণি বলতে পারে না,
বাবা বাবা কোথায়? বাবা কোথায়? হ্যাঁ, বাবা নাই। এটা কোনটা? এটা কি মা? হ্যাঁ, এটা কি মা?
বলো।
আচ্ছা, তোমার বাবা কোনটা? বাবা বাবা কই? বাবা নাই। হ্যাঁ, বাবা কোথায়?
এটা একটু পরে ধরবো, আগে বলো।
বাবা? দর্শক দেখতে পাচ্ছেন এই সেই রাজকন্যা, গরিবের রাজকন্যা। আর জানো আপনার মুখ থেকে, এটা তো আপনার মেয়ে নাকি?
হ্যাঁ, এটা আমার মেয়ে।
আচ্ছা, আপনার আপনার মেয়ে।
আমি হুম আমি একটা ডকুমেন্ট সব দিতে পারবো।
আসলে আপনার মেয়ে মানে প্রমাণ প্রমাণ দেখার দরকার নেই আমাদেরকে, আমরা প্রমাণ চাচ্ছি না।
হ্যাঁ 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 হ্যাঁ।
মানে অনেকে অনেক ধরনের কথা বলতেছে কিন্তু আপনাদেরকে নিয়ে, তো সেটা মানুষ বলতেই পারে, ঠিক আছে। আসলে এই যে আপনার বাচ্চাকে নিয়ে আপনি সেদিনকে কোথায় গেছিলেন?
আগে আমি গেছিলাম মহাখালী।
মহাখালী গেছিলেন, তারপরে?
মহাখালী যাওয়ার সময় আমি দশ নম্বর থেকে বাসে ওঠার জন্য অনেকক্ষণ দাঁড়ায় রয়েছি, বাস পাইতেছিলাম না।
জি
পরে ভাবলাম তাহলে মেট্রো রেলে যাই, কারণ আমি মেট্রো রেলে জীবনে উঠি নাই।
জি জি জি
তো মেট্রো রেলে উঠছি, ওঠার পরে মেট্রো রেলের আগারগাঁয়ের দরজা,
তুমি তুমি মামার কোলে আসো, মামার কোলে আসো।
আগারগাঁয়ের দরজার ডান পাশে খুলে, ডান পাশে
এই যে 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 দেখো দেখো তো মামা, দেখো তো, চিপস চিপস কই, চিপস কই, এই যে দাও, লো লো লো, জি
আগারগাঁও দরজাটা ডান পাশে খুলে সেটা আমি জানি না। তা আমি ওইখানে দাঁড়াইছিলাম, বলতেছি মেট্রো রেল তো থামছে, তাহলে দরজাটা খুলতেছে না কেন?
দাঁড়া দাঁড়া মামা, দাঁড়া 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 দাঁড়া, মামা কোলে বসো
তারপরে এক আপু বললো যে দরজাটা তো ডান পাশ দা খুলে, ডান পাশ দা খুলে।
না পরে করবো না। জি
তা ওই ডিবি ভাই যে আমি জানি না উনি ডিবি, তো ডিবি ভাই বললো যে তা আসেন আমার সাথে আসেন, আমি আপনার নামাই দিই। পরে ওই ডিবি ভাই আমার নামাই দিছে, নামাই দিয়ে আবার ওনাকে ওরা একশো টাকাও দিছে, হ্যাঁ একশো টাকাও দিছে।
এই দিক থেকে এই দিক থেকে ঘুরেন ঘুরে ঘুরেন, হ্যাঁ এটা ঘুরেন, হ্যাঁ।
আবার ওনারে ওরা আমাকে মহাখালী বাসে উঠাই দিছে
আচ্ছা, আপনার ছবিটি তুলছিল কে?
ওই ডিবি ভাই।
আচ্ছা, উনি তুললে ছবি আপলোড দিচ্ছে ফেসবুকে, সেটা মানে মনে হচ্ছে ভাইরাল হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, ভাইরাল হওয়ার পর আপনার সাথে কি কি ঘটনা ঘটছিল
ভাইরাল মানে ছবিটা ছাড়ছে, হ্যাঁ আমি জানি না জানি না।
আপনি জানেন না?
আমি মহাখালী থেকে দশ নম্বর আসছিলাম, দশ নম্বর আসার পরে দশ নম্বর এসে আমি হোটেলে ভাত খাইছি।
জি
খাওয়ার পরে আমার এক পরিচিত ভাই ওই ভাতের বিলটা ওই ভাই দিয়ে দিছে, দিয়ে আমাকে বলে একটু দাঁড়ান, আমার এক বন্ধু আসতেছে, ওর এক জোড় জুতা কিনে দিবে। আমি দাঁড়াইছি, দাঁড়ানোর পরে ওই ভাই এসে ওই ডিবি ভাই মানে ডিবি ভাই আসছে, ভাই আপনি এখানে এ করে গেল ভাই আপনি এখানে?
জি জি
বলে হ্যাঁ, আপনার বাসায় বলে বাড়া নিয়ে গ্যাঞ্জাম চলতেছে, তাহলে চলেন আমি একটু বাসায় যাই আপনার মীমাংসা করে দিয়ে আসি।
জি
হ্যাঁ ঠিক আছে তাহলে চলেন। পরে বাসায় আসছি, বাসায় এসে উনি ম্যানেজারের সাথে কথাবার্তা বলছে, বলার পরে আমার বলে আপনার এনআইডি কার্ডটা কোথায়? আমি বলছি আমার ভাইয়ের বাসায় রাখছি, তো তা আসেন। মানে আমার ভাইয়ের বাসায় যাই আমি এনআইডি কার্ড দিছি, আবার অর্টিকার কার্ডও দিছি।
হুম হুম।
দেওয়ার পরে ওরা তদন্ত করে পাইছে। আবার আমি যেই বাসায় কাজ করি ওই মহিলা ফেসবুকে ছবিটা পাইছে, পাওয়ার পরে ওই ডিবি বাইরে ডাক দিছে, পরে ওই ডিবি বাই গেছে, যাই হেরা ওনার সাথে কথাবার্তা বলছে। বলার পরে এক পর্যায়ে মানে আমার ম্যানেজারের সাথে কথা বলতেছিল যে ভাড়া নিয়ে, যে আপনার ভাড়াটা আমি বিকাশে পাঠাই দিব। এই পর্যায়ে তো নিয়ে বলছিল আমি ডিবির লোক, সাথে ছিল মেট্রো রেলে ছিল, এবং আমি দশ নম্বর থেকে সে আমাকে নিয়ে আসলো। আমি জানতাম না যে সে ডিবির লোক।
সে কি আপনাকে সন্দেহ করছে কিনা যে আপনি বাচ্চাটা কি সন্দেহ করছে আপনার সাথে আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ আমাকে সন্দেহ করছে, সন্দেহ করছিল যে আমি বাচ্চাটা মনে হয় যা যা মা বাবা চাকরি করে, হয়তো মা বাবা চাকরি করে, সেখান থেকে বাচ্চাটা হয়তো নিয়ে আমি বুয়াদের কাছে থাকে, সেই বাচ্চা নিয়ে আমি মানে রাস্তায় ভিক্ষা করার জন্য নামছি, সে এটা ভাবছিল।
আর যাক, মানে দর্শকরা বুঝতে পারছেন ওনার কথা যে আসলে ডিবি কিন্তু ওনার সন্দেহ করছে, সেই ডিবি কিন্তু ওনার বাসায়ও আসছিল এক পর্যায়ে।
হ্যাঁ কই গেল?
তো অনেকে সন্দেহ করছে খালি ডিবি না, এই ফেসবুকে ভাইরাল হওয়ার পরে অনেকে বলতে আছে এই বাচ্চাটি আসলে ওনার না, কারণ ওনার মানে পেজের সাথে এই বাচ্চার সাথে কোনো মিল নাই, কারণ এই বাচ্চাটির চেহারা একটু অন্যরকম, মানে কথায় আছে গরিবের ঘরে রাজকন্যা, মানে
হ্যাঁ মার সাথে কি মার সাথে কি সব আর চেহারা মিলে? বাচ্চা তো তিনটা তিন রকম হয়, পাঁচটা থাকলে পাঁচ রকম হয়।
জি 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 জি। আর দর্শক আপনারা জি জি জি
এটা হাতের তো পাঁচ আঙ্গুল সমান হয় না, আমাদেরকে হাতের পাঁচ আঙ্গুল সমান আছে? তাহলে এটা সবারই বুঝতে হবে যে না।
আচ্ছা, আমরা একটু আপনাদেরকে ছোট করে কথা বলতেছি, সেটা হলো এই যে এই বোনটা কিন্তু আপনার খুবই কষ্ট থাকে, ওনার হাজবেন্ড নাই, উনি বর্তমানে একেবারে অসহায়ভাবে উনি চলতেছে এই বাচ্চাটাকে নিয়ে। এই যে দেখেন এই বাচ্চাটা, বাবু একটু এদিকে আসো তো, এই যে এই বাচ্চাটার মুখের দিকে তাকায়া যদি আপনারা প্রবাসী বাইরে সাহায্য করতে পারেন এবং যদি আপনারা যারা দেখতেছেন ভিডিওটি সবাই একটু সাহায্য বাইরে দেবেন এই বোনের বাচ্চার মুখের দিকে তাকায়, এই বাচ্চাটাকে যে একটু ভালো করে খাওয়াবে এবং বাচ্চাটার যে মানে আপনার পোশাক আশাক মনে করেন যে অনেক কিছু প্রয়োজন আছে কিন্তু, তবে এই বোনটা পারতেছে না এখন। তো আপনারা যারা দেখতেছেন ভিডিওটি দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে দেখেন না কেন দশ পাঁচ টাকা বিশ টাকা করে যা পারেন পাঠাবেন, এই বোনের একটি নাম্বার দিব, সেই নাম্বারে।
আছে, এটা ওর পরের ঘরের সন্তান, এটা ওর মেয়ে, এটা ওর নিজের মেয়ে, এটা কোনো পালক না, কোনো লালিত না পালিত না, এটা ওর নিজের গর্ভের সন্তান। ও বহুদিন আমার বাসায় কাজ করছে, আমার বাসা না শুধু এই লাইনে আরো চার পাঁচটা বাসায় কাজ করছে। কথা বলছেন? এই যারা নাকি বিভ্রান্ত ছড়াচ্ছে এটা ভুল তথ্য। আসলে ও গরিব মানুষ তো, আর বাসায় কাজ করে খায়, ওর তো কোনো সেরকম কোনো পজিটিভ গার্ডিয়ান নাই, যার জন্য ওরে নিয়ে সবাই খেলতেছে।
এলাকাবাসী বলছেন, খালেদা বহুদিন ধরে তাদের এলাকাতে আছেন। তারা হীরাকে খালেদার কোলে বড় হতে দেখেছেন। তবুও একটি মাত্র বিভ্রান্তিকর পোস্ট বদলে দিয়েছে এই মায়ের জীবন। চাইছেন একটু সহানুভূতি, চাইছেন আপনাদের সাহায্য, আপনাদের পাশে দাঁড়ানো। ভবিষ্যতে যেন কোনো মাকে তার সন্তান নিয়ে এই দুর্দশায় পড়তে না হয়, এই আবেদন আমাদের সবার কাছে।
আসে। আমি এই জন্য মেট্রো রেলে উঠি। মেট্রো রেলে ওঠার পরে এক ডিবি ভাই মানে বাচ্চারা দেখে এভাবে চুল নাড়াইতেছে, করতেছে, আদর করতেছে। তা স্বাভাবিক একজন ছোট বাচ্চারা দেখলে সবাই আদর করে, সেটা তারা মনে করেন আমি তাকে সন্দেহ করি নাই, না করে তারে মানে উনি আমি আগারগাঁও স্টেশনে নামতে পারি নাই, মানে হয়তো নতুন জায়গায় গেলে যেরকম হয় আর কি। আর আমি নতুন জায়গায় দেখে নামতে পারি নাই। তা উনি বলছে যে আপা আসেন আমি চিনি, আমি আপনাকে নামাই দিই। আমাকে নামাই দিছে, নামাই দিয়ে ওইখান থেকে আমাকে একশো টাকাও দিছে, আবার বাচ্চারা আইসক্রিম কিনে দিছিল, আর বাচ্চারা পরে আমাকে মহাখালী গাড়িতে উঠাই দিছে।
আচ্ছা।
দেওয়ার পরে আমি মহাখালী কাজ শেষ করে দশ নম্বর আসছি। দশ নম্বর এসে একটা হোটেলে এই মায়ের নিয়ে ভাত খাইছি। তা আমার এক পরিচিত লোকে বললো আপা আমি বিল দিতেছিলাম, তখন ওগুলো আপনার বিল দিতে হবে না, ওনার টাকাটা ফেরত দেন, আমি বিল দিতেছি। তো উনি বিল দিয়েছে। দেওয়ার পরে পরে আরে চকলেট কিনে দিছে। পরে বলতেছে আপা আর কি খাবেন? আমি বলছি ভাই আমি আর কিছু খাবো না, এখন তো ভাত খাইছি, এখন আমি আর কিছু খাবো না। পরে অনেক কথা বলার পরে অনেক কথা বলার পরে পরে বললাম ঠিক আছে এক কাপ রং চা এখানে। আচ্ছা ঠিক আছে, এতজন বলছেন তাহলে এক কাপ রং চা খাই। এক কাপ রং চা খাইছি, খাইয়া আমার মায়ের বলতেছি চলো তাহলে আমরা এখন চলে যাই। তা ভাই বলতেছে আমার এক বন্ধু আসতেছে।
কথা বলছেন
আচ্ছা, এটা কি এটা দুঃখজনক যে এখন মা তার সন্তানকে পরিচয় দিতে টিকা কার্ড, ভোটার আইডি কার্ড নিয়ে চলছে?
না? এটা তো অত্যন্ত দুঃখজনক, এটা তো এই সমাজে হওয়া উচিত না। গরিব বললে অব এত নির্যাতিত, এত তার উপরে জুলুম হওয়াটা ঠিক হইতেছে না। এটা আপনাদের কাছে আমার বিনয়ের সাথে অনুরোধ, যাতে এইটা থেকে ও রেহাই পায়। এই জন্য আপনাদের অবস্থান থেকে আপনারা যেভাবে এটা লিখলে বা যেভাবে এটার সংবাদ আপনার পরিবেশন করলে ও এই ঝামেলা থেকে মুক্ত হইতে পারে, সেই ব্যাপারে আপনারা একটু সহযোগিতা করবেন।
আচ্ছা, যে যে মিথ্যা সংবাদটা ছড়িয়েছে বা সোশ্যাল মিডিয়াতে, তার উদ্দেশ্যে আসলে আপনি কি বলতে চান?
সে আসলে একটা অমানবিক কাজ করছে, একটা গরিব মানুষের উপরে একটা মিথ্যা একটা অপবাদ দিয়া তাকে যে হ্যারাসমেন্টটা করলো, তাকে যে কষ্টটা দিতেছে, এই যে মনে করেন সে এখনো বাসায় বাসায় কাজ করে, এখন এই যে বিভিন্ন সময় বিভিন্ন জন এসে তারে বিরক্ত করতেছে, সেনাবাহিনী আসছে, পুলিশ আসছে, বিভিন্ন ধরনের আইন প্রয়োগকারী সংস্থাও তার কাছে আসে, কথা বলছেন।
কার
আমরা সেগুলারে মনে করেন ওভারকাম করছি, যে বলছি যে না, এটা মিথ্যা মিথ্যা প্রোপাগান্ডা, এটা ওর গর্ভের সন্তান এবং ওর নাম খালেদা, ও ওর বাড়ি ময়মনসিংহে, ও মনে করেন আমাদের এখানে বহু বছর থেকে বাসায় বাসায় কাজ করে।
আচ্ছা আঙ্কেল, আরেকটা জিনিস যদি আপনি উত্তর দিতে চান দিবেন, না হলে দিবেন না। এই যে খালেদা যার কথা বলছেন, তা সে যে যে বাসায় ভাড়া ছিল, এখন বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন ধরনের লোকজন আসে, তার বাড়িওয়ালা ইতিমধ্যে তাকে দুই মাসের না দেড় মাসের ভাড়া কিন্তু মাফ করে দিয়েছে, কিন্তু এখন বর্তমানে তাকে বাড়ি ছেড়ে দিতে বলছে। তো আসলে এটা কিভাবে দেখছেন আপনি?
না, এটাও দুঃখজনক, এটাও দুঃখজনক, কিন্তু বাড়িওয়ালা তো মনে করেন নাই, বাড়িওয়ালা মারা গেছে, কথা বলছেন।
আচ্ছা, যে দায়িত্বে আছেন
এখন তার এখন তার মেয়ের জামাইরা মনে করেন এইটা তদারকি করে, এক একজন এক এক জায়গায় থাকে। এখন তারা যখন বিভিন্ন ঝামেলার কথা শুনে, এই জন্য তারা ঝামেলা থেকে এড়ায় থাকার লেগে তারা হয়তো এই কথাটা বলছে, কিন্তু বাস্তবে তারা যদি এলাকায় থাকতো বা এখানে বসবাস করতো তাইলে তারা এই কথাটা বলতো না আর কি। এটা হলো আমার বিশ্বাস আর কি।
আপনি কি চাচ্ছেন যে এখন এই অসহায় মহিলাটা কোথায় যাবে বা বাড়িতে থাকবে?
হ্যাঁ, ও ও মনে করেন যেহেতু একটা মেয়ে মানুষ এবং যেহেতু ও মানুষের বাসায় কাজ করে ওর জীবিকা নির্বাহ করে, আমি চাই এই মহল্লায় ও বসবাস করুক এবং ও শান্তিপূর্ণভাবে ও ওর সম্মান নিয়ে ও বসবাস করে ওর সন্তানকে ও লালন পালন করুক, এটি আমার কামনা।
ধন্যবাদ।
সামাজিক যোগাযোগের মাধ্যমে একটি ফটো ভাইরাল হয়েছে ফেসবুকে। ফেসবুকে ক্যাপশনে লেখা ছিল গরিব ঘরের রাজকন্যা। সেই রাজকন্যার বাড়িতে আজকে আমরা চলে আসছি। আসলে কি গরিব ঘরের রাজকন্যা না অন্য কিছু? হয়তো ফেসবুকে অনেকে কমেন্ট করতেছেন যে গরিব ঘরের রাজকন্যা নাকি বাচ্চাটাকে বাচ্চার মা চুরি করে এনেছে, কারণ বাচ্চার মার সাথে বাচ্চার সাথে কোনো মিল পাচ্ছেন না। আজকে সেখানে চলে আসছি, জানবো, এবং বাচ্চার মা কিন্তু এখানে থাকতে হবে, সে এখানে নাই এখন। জানবো এলাকার মানুষ থেকে আসলে বাচ্চাটি কার, হয়তো আপনি শুনলে বুঝতে পারবেন। দেখতে পাচ্ছি এখানে একজন বোন আছে, জানবো একটু ওনার মুখ থেকে, একটু আপনাদের জানবো আমি আসলে যে বাচ্চাটি আসলে ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়াতে, তার ফেসবুকে একটি ছবি ছাড়ার পরে অনেকটা আলোচনা আসছে, গরিব ঘরের রাজকন্যা, আসলে সেই মেয়েটি আসলে কার?
হ্যাঁ হ্যাঁ জি, মেয়েটা হ্যারি, হ্যাঁ মহিলারই মেয়েটা।
মেয়েটি ওই মহিলারে। জি
আমরা মানে আজকে সাত বছর ধরে দেখতেছি মেয়েটা এখানে কাজ করে মহিলাটা, তারপরে মনে করেন বিয়ে হয়েছে এই জায়গা, এই মহিলারই বাচ্চা এটা আমরা দেখতাছি। মানে অনেক দিন ধরে কষ্ট করে বাচ্চাটা নিয়ে বাধ্য মূল্যে আপনার মনে করেন যে মানুষের কাছে হাত পাততে নামছে। তো ওই যে আগের গাঁও গেছিল মতনই অনেকে বলতেছে যে মেয়ে আমার মেয়েটা আপনার না, আপনি একটা কাজের মহিলা, আপনার কাছে এই মেয়ে কেমনে করে আসে? তো ওইটা দিয়ে মনে করেন জিনিসটা ভাইরাল হয়ে গেছে গা।
আচ্ছা, ওনার স্বামী আছে কিনা?
ওনার স্বামী চলে গেছে একবারের জন্য।
চলে গেছে একবারের জন্য, ওনার ডিভোর্স দিয়ে চলে গেছে।
হ্যাঁ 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 হ্যাঁ, সাথে কোনো অ্যাড্রেস নাই।
আচ্ছা, ওনার মানে অনেকে কথাটা বলার কারণ আছে যে গরিব ঘরের রাজকন্যা আসলে কিভাবে হয়, এবং ওনার সেরার সাথে ওনার বাচ্চাতে মিল নাই, কিন্তু ওনার মিলতেছে না, অনেকটা পার্থক্য আছে এখানে, পার্থক্য আছে কিনা?
হ্যাঁ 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 আছে তো,
তো আসলে ওই যে গরিব ঘরের রাজকন্যা হইতে পারে, গরিব ঘরের রাজকন্যা হইতে পারে।
হইতেই পারে। আল্লাহ আল্লাহ রাস্তা যা যারা পাগল আছে তাদের ঘরে দেখেন কত সুন্দর সন্তান দেয়, কত সুন্দর আল্লাহ আল্লাহ রহমত একটা বাচ্চা আসে।
হুম হুম অনেক সময় রাস্তাঘাটের অনেক পাগল আমরা ভিডিও করে থাকি, কিন্তু দেখেন রাস্তাঘাটে অনেক পাগলে কিন্তু মানে সুন্দর সন্তান নিয়ে বসে থাকে,
হ্যাঁ, সন্তান নিয়ে বসা থাকে, দেখেন কত সুন্দর দেখা যায়। আর এই মেয়ে মহিলার সাথে তার সাথে অ্যাড্রেস হয় না। তারপর আমরা বলতেছি যে এই মহিলারই বাচ্চা এটা।
মহিলারই বাচ্চা।
হ্যাঁ, মহিলারই বাচ্চা।
দর্শক আপনারা বুঝতে পারছেন উনি কিন্তু এই এলাকার লোক, এবং যে মহিলা আপনার ভাইরাল হয়েছে বাচ্চাটি, তার বাসা হলো এটি, এবং উনি কিন্তু এখানে থাকতো। তো এখন বর্তমানে উনি এখানে নাই, উনি বর্তমানে একটু মানে আপনার মানে লোকে আছে, কারণ ওনাকে হয়তো অনেকে অভিযোগ করতে আছে যে বাচ্চাটি ওনার না, বাচ্চাটি অন্য কারো, এবং এই বাচ্চাটি চুরি করে নিয়েছে, এমন অভিযোগ কিন্তু উনি পেয়েছে। জানবো একটু আপনার মুখ থেকে, আসলে আপনি কি এলাকার মানে থাকেন কিনা?
হ্যাঁ, এলাকায় থাকে।
আচ্ছা, আসলে আপনি আসলে কতটুকু জানেন যে ওই বাচ্চাটি ওই মহিলার?
আমরা দেখছি যে ওই বাচ্চার এই মহিলার এই হ্যাঁ, ছোট থেকে পালতেছে।
ছোট থেকে পালতেছে। আচ্ছা, এখানে উনি কত মাস থাকতেছে এই জায়গাটায়?
এই জায়গায় এসে তিন মাস ধরে এই বাসায়।
তিন মাস ধরে থাকতেছে এখানে।
হ্যাঁ,
ওনার স্বামী কি আছে না চলে গেছে?
ওনার স্বামীর খবর আমি কইতে পারবো না।
তো স্বামী খবর পেতে উনি বলছে ডিভোর্স হয়ে গেছে। আচ্ছা, ওনার তাহলে বাচ্চা কি একটাই?
এটা তো মনে করেন আমরা পুরুষ মানুষ, আমরা তো এই সমস্ত খবর লিয়ে আড়ি না। এখানে দেখি যেমন তিন মাস ধরে আমি এই বাসায় থাকি, এই বাসায় মহিলা থাকে, মানে দেখি আবার আমাকে বাসায় যায় টায়, মানে যেমন আমরা দেখি।
ওকে দর্শক আপনারা কথা শুনে বুঝতে পারছেন, এবং উনি যতটুকু বলছে যে উনি এলাকায় থাকে তিন মাস ধরে ওই বাচ্চাটা বাচ্চার মাকে দেখতেছে। এবং আপনারা জানাবেন কমেন্টে আপনার কি মতামত আছে। অনেকে বলতেছেন বাচ্চাটি ওনার না, কিন্তু আমরা সরজমিনে এসে দেখলাম ওই বাচ্চাটি ওই বাচ্চার মার, এবং হয়তো স্যারের সাথে মিল নেই, কিন্তু গরিব ঘরের রাজকন্যা।
বন্ধুরা, পুরো ভিডিওতে দেখতেই পেলেন এই মেয়েটি হলো ইরা মনির আসল মা। মূলত নাকি ইরা মনির বাবা ইরা মনিকে একবার দেখে গিয়েছে, তারপর থেকে আর আসে না। বলতে গেলে তার মাকে ধোকা দিয়েই চলে গেছে। কিন্তু বেচারি এখন অন্যের ঘরে কাজ করে নিজের বাসা ভাড়া এমনকি খাওয়া দাওয়া করতেছে, অনেক কষ্টে জীবনযাপন করতেছে। তবে গরিবের ঘরে এত সুন্দর রাজকন্যা দিয়েছে যেটা গোটা দেশবাসীর চোখে লেগেছে। কেউ বিশ্বাস করতে চাচ্ছে না যে এইটাই তার আসল মেয়ে, কিন্তু বাস্তব কথা এইটাই যে এই মেয়েটাই হলো তার আসল মা। সত্যি মেয়েটাকে দেখলে যে কারো মনটা গলে যাবে, এতটাই কিউট। তাছাড়াও ইতিমধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেকেই ছড়াচ্ছে যে বাচ্চা নাকি চুরি করেছে এই মেয়েটি, এমনকি নিজের সন্তান বলে দাবি করতেছে। কিন্তু না বন্ধুরা, এইটা টোটালি ফেক। আসলেই এই বাচ্চাটির মা এই মেয়েটি। তো যাই হোক, আমি আর বেশি বাড়তি কথা বললাম না। পুরো ভিডিও থেকে আপনাদের মূল্যবান মতামত জানাবেন, পারলে ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।